শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির পক্ষে বিপক্ষে প্রচুর কথাবার্তা হচ্ছে। তো আমি পক্ষে বিপক্ষে কোনো কথাই বলবো না, আমি শুধু কয়েকটি প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার চেষ্টা করব, যে উত্তরগুলো পেলে পরে আমাদের সিদ্ধান্ত নিতে সহজ হবে যে ছাত্র রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানে আসলেই দরকার কিনা। প্রথম যে উত্তরটি আমাদের জানা দরকার, যে যারা রাজনীতির পক্ষে কথা বলছেন, ছাত্র রাজনীতির পক্ষে কথা বলছেন, সেই সব রাজনীতিক, সুশীল সমাজের সম্মানিত সদস্য এবং শিক্ষক নেতৃবৃন্দ, তাদের সন্তানরা কি ছাত্র রাজনীতিতে জড়িত? তাদের সন্তানদের কি তারা কি রাজনীতিতে জড়াচ্ছেন? আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা এই ছাত্র রাজনীতির পক্ষে কথা বলছেন তাদের বেশিরভাগ সন্তানই দেশের বাইরে পড়াশোনা করে, রাজনীতি করা তো দূরের কথা। তাই অন্যের সন্তানদেরকে রাজনীতিতে নামিয়ে নিজের সন্তানকে বিদেশে আমরা পাঠিয়ে দিচ্ছি কেন? ছাত্র রাজনীতি যদি এতই ভালো হয় তাহলে নিজের সন্তানকে আমি কেন রাজনীতি করাচ্ছি না? দ্বিতীয়ত যে প্রশ্নটির উত্তর পাওয়া দরকার, যে ছাত্র রাজনীতির উদ্দেশ্যটা কি? যারা ছাত্র রাজনীতির পক্ষে কথা বলেন তারা বলে থাকেন যে ছাত্র রাজনীতি দেশের জন্য নতুন নতুন নেতৃত্ব তৈরি করবে, ছাত্রদের মধ্যে দেশপ্রেম তৈরি করবে। আসলে কি তাই? আসলে কি তাই করছে? কিংবা ছাত্র রাজনীতি ছাত্র অধিকার নিয়ে কি কাজ করতে পারছে? স্বাধীনতার এই ৫২ বছর পরে আমরা যদি দেখি আমাদের বর্তমান রাজনৈতিক অবস্থা, কি দেখতে পাচ্ছি? রাজনীতি তো এখন রাজনীতিবিদদের হাতে নেই, রাজনীতি চলে গেছে ব্যবসায়ী আর আমলাদের হাতে। তাহলে ৫২ বছর ছাত্র রাজনীতি আমাদেরকে কি দিল? কি নেতৃত্ব দিল এই দেশকে? কি নেতৃত্ব আমাদেরকে উপহার দিল যারা রাজনীতি নিজের কাছে ধরে রাখতে পারলো না? তার মানে ছাত্র রাজনীতি যে রাজনৈতিক নেতৃত্ব তৈরি করে, এই দাবিটি কিন্তু অসার। পাশাপাশি আমাদের ছাত্র সংগঠনগুলো তো দেখছি যে ছাত্র অধিকার নিয়েই কোনো কথা বলছে না, বরং সাধারণ ছাত্ররা যখন ছাত্র অধিকার নিয়ে কথা বলতে যায় তখন কিন্তু তারা লাঠিপেটা করে তাদেরকে থামিয়ে দেয়। তার মানে ছাত্র সংগঠনগুলোর, মানে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো কিন্তু ছাত্র অধিকার নিয়েও কথা বলছে না। এবার আসি নেতৃত্বের বিকাশ সম্পর্কে। অনেকেই বলে যে ছাত্র রাজনীতিতে জড়িত থাকলে শিক্ষার্থীদের মাঝে নেতৃত্বের বিকাশ হবে। দেখুন, যে ছাত্র রাজনীতি না করেও ক্যাম্পাসে বিভিন্ন সহশিক্ষা কার্যক্রমে জড়িত থেকেও কিন্তু আমাদের তরুণ বন্ধুরা নিজেদেরকে বিকশিত করতে পারেন। ক্যাম্পাসে বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটি চলতে পারে, debate, cultural program, social activities, অনেক রকম ক্লাব অ্যাক্টিভিটিস ইউনিভার্সিটিগুলোতে আছে, সেগুলোতে জড়িত থেকেও আমাদের শিক্ষার্থী বন্ধুরা কিন্তু নিজেদেরকে বিকশিত করতে পারেন। পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ থাকতে পারে, অরাজনৈতিক ছাত্র সংগঠন, অরাজনৈতিক ছাত্র সংসদ, যারা ছাত্র অধিকার নিয়ে কথা বলবে। সো সেটার জন্য কিন্তু আমাদের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন দরকার নেই। তাই আমরা যদি একটু খেয়াল করি, যেহেতু আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের সন্তানকে ছাত্র রাজনীতিতে জড়াচ্ছেন না, পাশাপাশি ছাত্র রাজনীতি তার মূল উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারছে না, তাহলে কেন আমরা ছাত্র রাজনীতির শিক্ষা প্রতিষ্ঠানে রাখছি? কেন ছাত্র রাজনীতির মাধ্যমে আমাদের লক্ষ লক্ষ মেধাবী তরুণের অপচয় আমরা করছি? আমরা তো ডিজিটাল বাংলাদেশ তৈরি করতে চাই, আমরা স্বপ্নের বাংলাদেশ তৈরি করতে চাই। সেখানে মেধাবী তরুণদের দরকার, দক্ষ তরুণদের দরকার। ছাত্র রাজনীতি মানে বর্তমান যে ধারার ছাত্র রাজনীতি চলছে সেটা দক্ষ তারুণ্য, মেধাবী তারুণ্য, দেশপ্রেমিক তরুণ তৈরি হতে দিচ্ছে না। তাই আসুন ছাত্র রাজনীতি নিয়ে সিরিয়াসলি আমরা একটু চিন্তা করি, সিদ্ধান্ত নেই যে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র রাজনীতি আমরা রাখবো কি রাখবো না। ভালো থাকুক বাংলাদেশ, জেগে উঠুক বাংলাদেশ।